মাদারীপুরে একটা সময় বেশিরভাগ অঞ্চলে হোগলা পাতা দিয়ে বিভিন্ন পণ্য তৈরি করা হতো। হোগলা পাতা শিল্পের সাথে এ অঞ্চলের একটি বৃহৎ জনগোষ্ঠী বংশ পরম্পরায় জড়িত ছিল। তবে বর্তমানে আধুনিকতার ছোঁয়া, হোগলা পাতার সংকট এবং তৈরি পণ্যের সঠিক দাম না পাওয়ায় এই শিল্প এখন বিলুপ্তির পথে। তবে সরকারি পৃষ্ঠপোষকতা পেলে আবারও প্রাণ ফিরে পাবে হারিয়ে যেতে বসা এই কুটির শিল্প। হোগলা পাতার ইংরেজি নাম সি গ্রাস বা সামুদ্রিক ঘাস। একসময় গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য গরিবের শীতল পাটি হিসেবে খ্যাত হোগলা পাতার বিছানা প্রতি ঘরে ঘরে ব্যবহৃত হতো। মানুষের কাছে এই হোগলা পাতার তৈরি সামগ্রী সংসারের দৈনন্দিন কর্মকাণ্ডের পাশাপাশি বাড়তি আয় রোজগারের একটি মাধ্যম ছিল। তারা হোগলা পাতা দিয়ে নামাজের বিছানা, দড়ি, ফলের ঝুড়ি, হাতপাখা সহ বিভিন্ন পণ্য তৈরি করত। তবে দেশের ঐতিহ্যময় এই হোগলা পাতার জিনিসের প্রতি এখন আর তেমন কদর নেই। কালের বিবর্তনে এই শিল্প বর্তমানে বিলুপ্তপ্রায়। হোগলা পাতার সংকট ও মূল্যবৃদ্ধি এবং পরিশ্রমের ন্যায্য দাম না পাওয়ায় এ কাজে উৎসাহ হারাচ্ছেন পরিবারগুলো। দূর দূরান্ত থেকে বেশি দামে হোগলা পাতা কিনে এনে এখন তারা শুধু তৈরি করছেন শীতল পাটি। সারাদিন পরিবারের কাজকর্ম সেরে অবসর সময়ে শুধুমাত্র সংসারের খরচ মেটাতে একটু বাড়তি আয়ের আশায় কিছু পরিবারের নারীরা এখনও এ পেশার সাথে জড়িত আছেন।
এটা একটা শিল্প মনে করেন, আমরা সরকার যদি আমাকে সাহায্য করে তাহলে আমরা বাঁচতে পারি।
আমাকে পাতায় কোনো লাভ হয় না। হ্যাঁ, তা ওই আমরা পূর্ব করেছি মহিলা দিয়া ওই কাজ করি, আর সব সময় ওই কাজই করি। ওই আইনা দিয়ে আমরা মহিলারা বুনাই, এই কাজের ঘুরে আমরা আছি।
সরকার আমাদের সাহায্য করুন, আমাদের যদি সাহায্য করতো তাহলে আমাদের উপকার হইতো। এই কাজ করে আমাদের সংসার চলে না, অনেক কষ্টতে চলন লাগে।
পাওয়া যায় না, পাতায় খুব দাম, 100 টাকার পাতায় একখান ওগুলো হয়, বুঝছেন? এত আমাকে লাভ হয় না।
আমরা আগে এগুলা মানে বানাইতাম, মানে হোগলা বানাইতাম, পাখা বানাইতাম, নামাজের পাটি বানাইতাম। অন প্লাস্টিকের জিনিস আয়া আমাকে এগুলো হন চলে না।
আট পাখা বুনাম, নামাজের ওগুলা বুনাইতাম, এই পাখি পাড়ি বুনাইতাম, এ স্বামীর লেগে সহযোগিতা করার লেগে বুনাই। এতে হয় না, পোষায় না, মনে করেন কি করুম, সংসারে ছেলে মেয়ে আছে, এগো পড়াশোনা করাই, সরকারের থেকে যদি আমার কিছু সাহায্য করতো একটু আগাইতে পারতাম।
যাইতো অনেক, এখন আর বেশি পাওয়া যায় না, পাইলে অনেক দাম, এই জন্য আমরা বেশি একটা বুনাইতে পারি না।
একটা ওগুলো বুনতে 3-4 ঘন্টা সময় লাগে। আমরা সংসারের কাজ সব কিছু সাইরা তারপর আমরা এই কাজটা করি।
সংসারে।
আমরা যে ওগুলা বুনি তা আগের মতো চলে না। এখন মনে করেন ওগুলা আগের তুলনায় অনেক কম চলে, তার জন্য এই প্রশাসন সহযোগিতা করতো, তাহলে আমরা অনেক বেশি করতাম।
নিজেরা করি, নিজেদের ইচ্ছা মতন। ধরেন একজন ফেরিয়া লাগলো, একটা শাড়ি লাগলো, একটা ছায়া লাগলো, একটা ব্লাউজ লাগলো, ছাগল ধরে সব নিজেরা করে নিজের গোটা নিজেরা লইলাম।
এই তাটিতে তেমন একটা হয় না, এই আমার পরিশ্রমের কি সময় নষ্ট করার জন্য এইটা আমার করতে হয়, এটা করি। এই যা হয় পরিশ্রমের এর বিনিময়ে যা হয়, হ্যাঁ কম বেশি বেশি তো না, লাভবান তো তেমন না, কিন্তু হাত খরচটা নগদে চলতে পারি। এই।
টাকা দিয়ে মানে পাতার দাম 200 টাকা কি 250 টাকা, মাত্র সারাদিনে দুইটা কি তিনটা, এতে মানে বেশি লাভবান হয় না। এ দিয়ে মানে হাত পাখা বানানো হয়, এগুলো দিয়ে দড়ি বানানো হয়, হোগলা বানানো হয়, আরও নানান পদ বানানো হয়, ছালা বানানো হয়।
বাবা মা বোনেরা করছে, হ্যাঁ কাকিমা মাসি হেরা করছে, হ্যাঁ গোটা দেখা দেখেই মোরা শিখছি। তারপর এখন মনে করেন স্বামী সংসারে আইও দোয়ান করে বুনি, ওগুলা সব কাজ সামলাই।
সাধারণত ফাল্গুন চৈত্র মাসে প্রাকৃতিকভাবে এসব চরে হোগলা পাতা জন্মাত, কিন্তু এসব নদীগুলোর চর এলাকায় এখন ধানসহ বিভিন্ন সবজি চাষ ও বাড়িঘর নির্মাণ করায় হোগলা পাতার চর আর দেখাই যায় না। তাই হোগলা শিল্পকে টিকিয়ে রাখতে সরকারিভাবে উদ্যোগ নেওয়ার দাবি এলাকাবাসী ও সুধীজনদের।
হোগলা পাতার এই শিল্পে আমাদের এই অঞ্চলে একসময় নামাজের পাটি, হাত পাখা, হোগলা পাটি বিভিন্ন জিনিস তৈরি করা হতো। এখন এই শিল্পটা একদম বন্ধ হয়ে যাওয়ার পালাক্রম। তো এই শিল্পকে যদি টিকিয়ে রাখতে হয় তো সরকারি পৃষ্ঠপোষকতার সহজ প্রয়োজন আছে। এই শিল্পের প্রতি যেন সরকার নজর দেয় এবং কিছু সহযোগিতা এদেরকে করে।
এই হোগলা পাতার যে শিল্পটা, এটা আসলে হারিয়ে যাচ্ছে। আর এই শিল্পটা যদি ধরে রাখতে হয় তাহলে অবশ্যই সরকারের এই শিল্পের প্রতি নজর দিতে হবে এবং এগিয়ে আসলে হয়তো এই শিল্পটা বেঁচে থাকবে।
আর হোগলা পাতা শিল্পকে টিকিয়ে রাখতে এ শিল্পের জনগোষ্ঠীকে সার্বিক সহায়তার আশ্বাস উপজেলা প্রশাসনের।
কালকিনি উপজেলার বিভিন্ন স্থানে হুগলা পাতা দিয়ে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য পণ্য উৎপাদিত হচ্ছে। এই পণ্যের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে কিভাবে স্বাবলম্বী করা যায় কিংবা এই ধরনের কুটির শিল্প যাতে হারিয়ে না যায়, আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ঋণদান সহ সার্বিক সহযোগিতা করব।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই শিল্পকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে এখনই এ শিল্পের প্রতি সরকারের সুদৃষ্টি দেয়া প্রয়োজন, নয়তো অনেক কুটির শিল্পের মতো এটিও একসময় বিলীন হয়ে যাবে। মাসুদুল হক, কালের প্রতিচ্ছবি।